হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন গ্রামের মানুষ কিভাবে পিঠা বানায়। পিঠা বানানোর জন্য প্রথমে ময়দাগুলো সিদ্ধ করেছে, তারপরে ময়দাগুলো এখন ছেনতেছে। এগুলো হাত দিয়ে নরম করতেছে আর কি, মানে ছেনতাছে। তারপরে পিঠা বানানো শুরু করবে। এখন একটু হলুদ দিয়ে নিচ্ছে যাতে পিঠাগুলোর কালার হলুদ হলুদ হয়। দেখুন কিভাবে ছেনতাছে এগুলা, দেখছেন? দেখতে থাকুন আপনারা। এই দেখুন তারপরে পিঠা তৈরি করতেছে, কি সুন্দর পিঠা। পিঠার উপরে বাইরে বারান্দায় পিঠা বানানো হচ্ছে, এর জন্য আশেপাশে অনেক মাছি। দেখুন মাংস পিঠা বানানো হচ্ছে। আমাদের এলাকায় এগুলাকে বলে মোরগ সিঙ্গারা পিঠা। দেখুন কি সুন্দর মোরগ সিঙ্গারা পিঠা বানাচ্ছে। একজন রুটি বেলতেছে আর একজন মাংস ভরতাছে পিঠার মধ্যে। আহ, কি দারুণ দৃশ্য! দেখুন পিঠা কিভাবে কাটতেছে, দেখতেছেন গাইস কিভাবে পিঠা কাটতেছে। তারপরে আমরা পিঠা বানানো প্রায় অর্ধেক শেষ। তারপরে আমরা আসলাম। অনেক গরম, প্রচুর গরম পড়েছে বাংলাদেশে। এর জন্য আমরা বাড়ির বাহির একটা রাস্তা আছে, সেই রাস্তার এপারে গাছের মধ্যে বসে আছি। এখানে একটু আরাম লাগতেছে, অনেক বাতাস এখানে। দেখুন গ্রামের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। পাখি ডাকে, মোরগ মুরগি ককরক ককরক করে। দেখুন কত সুন্দর পরিবেশ, কি বাতাস, আহ, মনটাই জুড়িয়ে যাচ্ছে বাতাসে। এই যে আমাদের গ্রামের রাস্তা, আমাদের বাড়ির সামনে যে রাস্তা, সেই রাস্তা এটা। এই যে এখানে একটু ছ্যাঁকা আছে, এর জন্য গরু বাঁধে রাখছে। এই যে সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাই, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। আমাদের এখানে গাড়ি চলাচল করতে পারে না, গাড়ির রাস্তা নেই। দেখেন কি সুন্দর আকাশ, প্রচুর রোদ, রোদ্রে ভিটামিন ডি নেই আমরা। আর যারা শহরে থাকে তারা এসব আসলেই দেখতে পারে না। গ্রামের যে সুন্দর একটা দৃশ্য, সুন্দর পরিবেশ, সেটা শহরের মানুষ আসলেই বুঝতে পারে না। দেখুন গাছে কত আম ধরেছে। প্রাকৃতিক সব জিনিস, ভেজাল কোনো জিনিস আমরা খাই না। দেখুন কি বাতাস, গাছের পাতা কিভাবে নড়াচড়া করছে। ওই যে দেখা যায় নারকেল গাছ, নারকেল ধরেছে, অনেক সুন্দর। দেখুন গাছের পাতা নড়াচড়া করছে, বাতাসে দোলছে।